আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করছি। পর্দাগুলো তুলে দে নাইম, নাইম পর্দা তুলে দে, নাইম পর্দা তোল। নতুন খামারি ভাই বোনেরা, আপনাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলার আছে, আহ কিছু ইনফরমেশন দেওয়ার আছে এবং আপনাদেরকে কিছু পরামর্শ দেওয়ার আছে। আপনারা যদি নেন কিংবা আপনারা যদি মনে করেন যে হ্যাঁ খামারের শুরুতে আমাদের এই ভুল ত্রুটিগুলো হচ্ছে কিংবা এই ভুল ত্রুটিগুলো সংশোধন করা দরকার, তো সবার আগে আসলে ভুল ত্রুটিগুলো আপনাকে চিহ্নিত করতে হবে। আপনি যদি সেই ভুল ত্রুটিগুলো চিহ্নিত করতে পারেন তাহলে অবশ্যই আপনি খামার থেকে কিছু করার চিন্তা করতে পারেন। তো আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, যারা যারা জয়েন হচ্ছেন একটু আমাকে জানাবেন যে আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। তন্ময় অধিকারী, হ্যাঁ আদাব ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ইয়াসিন সাগর ভাই, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। ওই ঘরে হাঁস খুলে দেওয়া হয়েছে? আচ্ছা ওই ঘরে একটু যাই। হ্যাঁ ইয়াসিন সাগর ভাই, হ্যাঁ, আপনার ডিমের পার্সেন্টেজ কেমন, ডিমের আপডেট কি? সাদিকুল ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? আজকে আমি নতুন খামারিদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, যে কথাগুলো আসলে না বললেই নয়, যে ইনফরমেশনগুলো না দিলেই নয়, আর যারা যারা আমাদের কাছ থেকে খাবার নিচ্ছেন তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা বলার আছে। পারছি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া জানিয়ে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আলহামদুলিল্লাহ ভাইয়া আমি ভালো নাই। আচ্ছা সিদ্দিক ভাইয়া ভালো নাই। আসলে ভাইয়া কিছু প্রবলেম হয়ে গেছে, কিছু প্রবলেম হতেই পারে আমাদের খামারে প্রতিনিয়ত। তো সেই প্রবলেমগুলো আসলে আমাদের চিহ্নিত করতে হবে এবং সেই প্রবলেমগুলো আমরা যদি চিহ্নিত করে চিকিৎসার ব্যবস্থা করতে পারি হয়তো আমরা কিছু ভালো ফলাফল আশা করতে পারি। তো যাই হোক, এখনকার ওয়েদার ভালো না, এখনকার আবহাওয়াটা কিন্তু ভালো না। হঠাৎ করেই কোনো সময় গরম পড়ে যাচ্ছে, ঠান্ডা পড়ে যাচ্ছে, তো সব মিলিয়ে আবহাওয়াটা কিন্তু একটু খারাপ পর্যায়ে চলে গেছে। তাই আমার মনে হয় আমরা যারা নতুন খামারি ভাই বোনেরা আছি তারা যদি একটু সতর্ক হয়ে থাকি, কি কি বিষয়ে সতর্ক থাকতে হবে, কি কি বিষয়ে আপনাদের জানতে হবে অবশ্যই আমি জানাবো। সবাই জয়েন হয়ে যাক, যারা যারা যুক্ত আছেন তারা একটু লাইভটা শেয়ার করে দিবেন। সিদ্দিক ভাই কেন ভালো নাই আপনি জানাবেন কি হয়েছে। আচ্ছা সিদ্দিক ভাইয়ের কিন্তু হাঁস খামারে গত চার দিনে ডিম কমে গেছে, শুধু ডিমে কমেনি, খাবার পরিমাণ কমে গেছে। এবং সিদ্দিক ভাইয়ের খামারের যে প্রবলেমগুলো সেগুলো হয়তোবা প্রথম দিন কিংবা দ্বিতীয় দিনও চিহ্নিত করতে পারেনি। তো আমাদের খামারে যখন এই প্রবলেমগুলো হবে প্রথম কিংবা দ্বিতীয় দিন আমরা যদি চিহ্নিত করতে পারি, তাহলে প্রথম স্টেপ, যে কোনো রোগ যে কোনো সমস্যার প্রথম স্টেপে আপনি যখন চিকিৎসা করবেন তখন কিন্তু কাজ হয়। কিন্তু যখন স্টেপগুলা অনেক বেশি হয়ে যায়, প্রথম দ্বিতীয় স্টেপ পার হয়ে যায়, তখন অনেক কিছুই আসলে আমাদের হ্যান্ডেলের বাইরে চলে যায়। ডিম নেমেছে বিশ পার্সেন্টে, খাবার খাচ্ছে না, এই যে খাবার খাচ্ছে না, এই খাবার না খাওয়া থেকেই কিন্তু নানাবিধ রোগের সূত্রপাত হয়। খাবার না খাওয়া থেকেই নানা ধরনের প্রবলেমের সূত্রপাত হয়। আপনারা অনেকেই শুধু দুইটা রোগ চেনেন। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, কারণ আজকে যে কথাগুলো বলবো সবার জানা দরকার। আর এই সময় আবহাওয়া পরিবেশ পরিস্থিতির উপর কিছু কথা বলতে হবে, কিছু ইনফরমেশন দিতে হবে। আর কে রাজন, আয়েশা আপু, ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন অবশ্যই জানাবেন। তো কিছু ইনফরমেশন দিতেই হবে, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আমার খামারে আজকে কিছু প্রবলেম হয়ে গেছে। আমি কিন্তু এই যে এখন প্রায় দশ মিনিট হলো আমরা খাবার দিলাম, অর্থাৎ দশটা পার হয়ে গেছে আমাদের খামারে খাবার আমরা দিয়েছি, দশটা পার হয়ে গেছে। অথচ প্রতিদিন সকাল সাতটা থেকে আটটার মধ্যে আমরা কিন্তু খাবার দিই, অথচ আজকে দুই ঘন্টা লেট। দুই ঘন্টা লেট মানে যারা বদ্ধভাবে খামার করে তারাই কিন্তু বোঝে যে দুই ঘন্টা লেট মানে কি। আপু আমার যে ছোট হাঁসগুলা কি ডিমের জন্য প্রস্তুতি নিতে পারবো? আর কে রাজন, ডিমের জন্য প্রস্তুতি নিতে পারবেন, বাট তিন মাস বয়স হলে তারপর। আমি কালকে আপনার জন্য যে খাবার পাঠিয়েছি সেগুলো আপনি হয়তোবা আগামীকাল হাতে পাবেন এবং সেগুলো দেন, সেগুলো শেষ হওয়ার তিন চার দিন আগে জানাবেন। আপনি যদি মনে করেন যে ডিমের জন্য প্রস্তুতি নেবেন, অবশ্যই আমাদের তৈরি খাবারটা আপনি দিতে পারেন। আর যদি মনে করেন যে আপু আপনার হাতে তৈরি খাবার নিব না, আমি বাজারে রেডি ফিট লেয়ার ওয়ান দিব, সেটাও করতে পারেন। তবে ডিমের জন্য প্রস্তুতি আপনি তিন মাসের পরে নেন, ভালো হবে। আলহামদুলিল্লাহ বোন ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তবে কিছু কারণে আসলে ভালো থাকাই যাচ্ছে না, কিছু ভুলের কারণে, কিছু খামারের ভুলের কারণে। এখন আসলে আমি শুধু আমার খামারে সীমাবদ্ধ নাই, আমার যারা প্রিয় খামারি ভাই বোনেরা আছে তাদের খামারের ভালো মন্দ সবকিছু আসলে আমি দেখি, কিংবা তাদের খামার যদি ভালো থাকে, তারা যদি ভালো থাকে আমি ভালো থাকি, তারা যদি ভালো না থাকে, তাদের খামারের যদি কোনো প্রবলেম হয় আমি খারাপ থাকি কিংবা আমি চিন্তিত থাকি তাদের নিয়ে। হয়তোবা অনেকেই বুঝতে পারেন, অনেকেই বুঝতে পারেন না। তো আমি সবসময় আপনাদেরকে বলি যে আপনি কিংবা আপনারা আমাদের পরিবারের সদস্য। তো একজন পরিবারের সদস্য যদি কোনো কারণে মন খারাপ থাকে, কোনো কারণে আপসেট থাকে, অবশ্যই অন্যজনের মন খারাপ কিংবা আপসেট হওয়ারই কথা।
আপু ভালো আছেন? আরমান ভাই আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আবু হাসান আপু আমাকে হাঁস পালনের এবং খাবারের চার্ট আমাকে দিবেন, আমি ভারতবাসী আপু। আচ্ছা ভাইয়া আপনি নক দিবেন, আপনি হয়তো আজকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছিলেন, অবশ্যই ভাইয়া আপনাকে আমি চার্ট করে দিব। ইয়াসিন সাগর ভাই, আমার হাঁসের ঠান্ডা কাশি কি মেডিসিন দিব? ভাইয়া আসলে মেডিসিন, আপনারা সবাই শুধু মেডিসিনের কথা কেন ভাবেন? মেডিসিন তো পরের কথা, ঠান্ডা কাশিটা কেন হলো, ঠান্ডা কাশিটা কেন হলো এটা আপনাকে খুঁজে বের করতে হবে। ঠান্ডা কাশিটা কেন হলো এটা যদি খুঁজে না বের করতে পারেন তাহলে তো এই ঠান্ডা কাশি বারবার লেগে যাবে। আপনি আজকে মেডিসিন দিলেন, কালকে সুস্থ হলো, পুনরায় যে আবার অসুস্থ হবে না। আর বারবার যে আপনি মেডিসিন দিয়ে হাঁসগুলোকে সুস্থ রাখতে পারবেন এর কোনো গ্যারান্টি নেই, কারণ হাঁসের যে ইমিউনিটি পাওয়ার কিংবা হাঁসের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা বারবার মেডিসিনের কারণে আপনি নষ্ট করে ফেলছেন। তাই ঠান্ডা কেন লাগছে এটা সূত্রপাত কোথায় কিংবা এটা সূত্র কোথায় সেটা আগে বের করে ফেলুন এবং পাশাপাশি অবশ্যই চিকিৎসা। হাঁসের বাচ্চা তুলবেন, নতুন খামারি হাঁসের বাচ্চা তুলবেন এটা আমি কখনোই সাজেস্ট করবো না। তারপরেও আপনারা যদি মনে করেন যে লং প্রসেসে আমি হাঁসের খামার করব, শিখতে চাই, পঞ্চাশটা দিয়ে শুরু করেন। আর যদি মনে করেন যে প্রথম অবস্থা আমি বাণিজ্যিকভাবে শুরু করবো, আমি এখান থেকে কিছু করবো, তাহলে অবশ্যই আপনি বড় হাঁস দিয়ে শুরু করেন ভাইয়া, ছোট হাঁস দিয়ে শুরু করবেন না। কারণ হাঁসের বাচ্চার ছয় মাসের আগে পর্যন্ত অনেক সমস্যা হয় এবং ডিম যখন শুরু হয় তখনও একটা কিন্তু মারাত্মক ধরনের ধকলের সৃষ্টি হয়। আর যারা আমাদের কাছ থেকে খাবার নেবেন তাদের উদ্দেশ্যে কিছু মেসেজ আছে, একটু সবাই প্লিজ দয়া করে সবাই একটা করে আমাকে শেয়ার করে দিবেন। আজকের লাইভটা ইমোতে শেয়ার করতে পারেন, হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারেন, ফেসবুকে শেয়ার করতে পারেন, প্লিজ সবাই একটা করে শেয়ার করে দিবেন। আমি চাই যে তারাও যেন এখানে জয়েন হতে পারে আর বেশি সংখ্যক খামারি এখানে জয়েন হোক। আমার যে মেসেজগুলো, আমার আসলে গতকালকে থেকে অনেক মন খারাপ, মন খারাপের অনেক কারণ আছে, সেগুলো আমি কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো এবং কিছু মেসেজ দেওয়ার আছে, প্লিজ সবাই একটু শেয়ার করে দেন যাতে করে আমি সবাইকে মেসেজটা দিতে পারি। প্লিজ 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 সবাই একটু শেয়ার করে দেন। ধন্যবাদ আপু। আরমান ভাই, হ্যাঁ আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আচ্ছা, তেল তেলে ডিম হয়েছে, কি ওষুধ দিব? তেল তেলে ডিম কয়টা হয়েছে? যদি দুই একটা হয় কোনো কারণে হতে পারে, হাঁসটা হয়তো বা ভয় পেয়েছে কিংবা ওই হাঁসের কোনো প্রবলেম আছে, হাঁসটা অসুস্থ, এ কারণে হতে পারে। তো কারণটা চিহ্নিত করতে হবে ভাইয়া, কারণ চিহ্নিত করতে হবে। আর যদি তেল তেলে ডিম বেশি পারে তাহলে একটু ক্যালসিয়াম বাড়িয়ে দিন। তো আমার খামারে আজকে আমি দশটার সময় কেন খাবার দিলাম, আমি কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়েছি, ভিডিওটা অবশ্যই দেখবেন, তারপরে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো গতকালকে যে অর্ডারগুলো ছিল, যারা যে খামারি ভাই বোনেরা অর্ডার করেছিলেন গত পরশুদিন আমরা তাদের খাবারটা দিই এবং আমাদের খামারের জন্য এখন কিন্তু আমরা স্টকে খাবার রাখতে পারি না, এমন প্রবলেম হয়ে গেছে যে আপনারা অনেকেই পঁচপান্ন কেজি খাবার অর্ডার করেন, তাদেরকে আমরা বলতে পারি না যে আপনি একশো কেজি নেন, হয়তো বা তারা অন্য কিছু মনে করতে পারেন। তো তাদেরকে পঁচপান্ন কেজি খাবার দিতে হয় আর পঁয়তাল্লিশ কেজি খাবার আমাদের খামারের জন্য রাখতে হয়। আমি কিন্তু গত পনেরো দিন থেকে আমার খামারের জন্য, আমার দুটো খামার, দুটো খামারের কিন্তু রুলস আলাদা, চার্ট আলাদা করতে হয়। তো আমি কিন্তু গত পনেরো দিন থেকে আলাদা করে চার্ট করতে পারছি না। কেন করতে পারছি না একটু বলি, যে যারা পঁচপান্ন কেজি খাবার অর্ডার করেন আমি একশো কেজি তৈরি করি, পঁয়তাল্লিশ কেজি আমার খামারের জন্য রেখে দিতে হয়। যারা চারশো পঞ্চাশ কেজি খাবার অর্ডার করেন এই পঞ্চাশ কেজি কিন্তু আমার খামারের জন্য রেখে দিতে হয়। আমি কিন্তু পারি না যে এই খাবারটা অন্য কোনো খামারে দিতে, কারণ যারা দীর্ঘদিন থেকে হাঁসের ডিম আনতে পারে না কিংবা ডিমের পার্সেন্টেজ হয়তো বা ষাট পার্সেন্ট তুলতে পার, ষাট পার্সেন্টের উপরে উঠাতে পারছে না, পঞ্চাশ পার্সেন্ট উপরে উঠাতে পারছে না, দীর্ঘদিন থেকে লস করছে, তো তারা তো অবশ্যই একটা আস্থার জায়গা থেকে, বিশ্বাসের জায়গা থেকে আমাদের কাছ থেকে খাবার নিচ্ছে। তো তাদের এই প্রবলেমের প্রবলেমের কথা শুনে আমি সেই অনুযায়ী একটা খাবার তৈরি করে তাদেরকে দেওয়ার চেষ্টা করি। কেউ যদি পঞ্চাশটা হাঁসের জন্য নেয় তাদের জন্য আমি আলাদা খাবার তৈরি করি। তো সে যে খাবারগুলো বেঁচে যাচ্ছে, আপনারা যারা চারশো পঞ্চাশ কেজি খাবার তৈরি করছেন, পাঁচশো কেজি খাবার আমাকে তৈরি করতে হচ্ছে, এই পঞ্চাশ কেজি আমার খামারের জন্য রেখে দিতে হচ্ছে। তো এভাবে আসলে গত পনেরো দিন থেকে আমার খামারের জন্য আলাদাভাবে চার্ট করা হয় না। তো যাই হোক, কালকে কিছু অর্ডার ছিল, দুই তিনটা জায়গায় অর্ডার ছিল, তো সেগুলো কনফার্ম করি, সেগুলোর জন্য খাবার রেডি করি এবং আমার খামারের জন্য একশো দশ কেজি খাবার আমি রেখে দিই। তো হঠাৎ করে কালকে দুইজন খামারি ভাই আমাকে হঠাৎ করে জানায় যে তাদের খামারের জন্য খাবার লাগবে এবং ইমিডিয়েট লাগবে, তাদের খামারে একবারই খাবার নেই। তো এই যে কালকে জানালো, কালকে কিন্তু আবার নতুন করে খাবার তৈরি করা পসিবল না, কারণ দুপুরে আর কুরিয়ার সার্ভিস অফিস কিন্তু আটটার মধ্যে বন্ধ করে ফেলে, এখানে খাবার তৈরি করে আবার দেওয়া সম্ভব না। তো যাই হোক, ওই একশো দশ কেজি খাবার আমি দিতে বাধ্য হই এবং আমি ভেবেছিলাম যে আজকে সকালে আবার আমি খাবার তৈরি করতে পারবো, বাট খাবার তৈরির যে উপাদানগুলো আমরা প্রায় সতেরো থেকে আঠারোটা উপাদান মিশিয়ে একটা খাবার তৈরি করি, তো একটা উপাদানও যদি না থাকে আমি কিন্তু খাবার তৈরি করতে পারবো না। এখানে যদি প্রোটিন না থাকে খাবার তৈরি করতে পারবো না, যদি ব্রান না থাকে খাবার তৈরি করতে পারবো না, যদি ধানের কুড়া না থাকে খাবার তৈরি করতে পারবো না, ভুট্টা না থাকলে, তো যে কোনো দুই থেকে তিনটা উপাদান ছিল না। আমি ভেবেছিলাম যে সকালে দোকান থেকে নিয়ে আসবে, তো সকালে দোকান থেকে নিয়ে আসা পসিবল হয়নি এবং নয়টার পরে আসলে সেই উপাদানগুলো নিয়ে আসা পসিবল হয়েছে এবং আমরা খাবার তৈরি করি দশটার সময় আমাদের খামারে খাবার দিই। তো এই যে একটা ভুল কিংবা একটা প্রবলেম, এই প্রবলেমের কারণে আমার খামারে দুই থেকে তিনটা, হ্যাঁ এক এক মুখা করে দুই থেকে তিনটা দিন আমার খামারে কিন্তু ডিমের পার্সেন্টেজ কমে যাবে। তো আমি যে খাবারটা আপনাদের জন্য তৈরি করছি, আমি নিজ হাতে তৈরি করছি এবং আপনাদের খামারের হাঁসের উপর ডিপেন্ড করে খাবারটা তৈরি করছি এবং আপনাদেরকে সেই খাবারটা দেওয়ার পরে আপনাদের খামারে যে ছোটোখাটো ভুল আছে সেগুলো আপনাদের মাধ্যমে আমি জানছি, সে অনুযায়ী আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করছি, পাশে থাকছি। এজন্য আমার কিন্তু প্রচুর সময় যাচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে। তার বিনিময়ে আমরা কিন্তু আহামরি কোনো লাভ করছি না, হয়তোবা প্রতি কেজিতে এক টাকা, দুই টাকা, তিন টাকা এরকম লাভ হচ্ছে, কিন্তু এই লাভের পরিমাণের তুলনায় আপনি যদি হিসাব করেন তাহলে আমরা কতটা সেন্সিটিভলি কাজ করছি, কতটা আগ্রহের সাথে আপনাদের খামারের পাশে থাকার জন্য, আপনাদের পাশে থাকার জন্য এবং আপনাদেরকে লাভবান করে দেওয়ার জন্য কাজ করছি, এটার যদি কেউ গুরুত্ব না বোঝে, এটার যদি মর্ম কেউ না বোঝে, তাহলে কিচ্ছু করার নেই। আপনারা অনেকেই ভাবেন যে আপনি খাবার দিবেন আমাদের হাঁসের ডিম আসবে, এতটা সহজ না, এতটা সহজ না। শুধু খাবার দিলেই হাঁস থেকে ডিম আসে না। হ্যাঁ, খাবার মেইন ফ্যাক্ট, খাবার মেইন ফ্যাক্ট। আপনার খামার ব্যবস্থাপনা যদি সমস্ত কিছু ভুল থাকে, যদি শুধু খাবার ভালো থাকে ডিম আসবে না। আপনার খামার ব্যবস্থাপনা সমস্ত কিছু যদি ঠিক থাকে, আপনার খামারে ঘর আছে, বিচরণের জায়গা ভালো, পানির ব্যবস্থা ভালো, সবকিছু ভালো, কিন্তু খামা খাবার আপনার ঠিক নাই, তাহলে ডিম আসবে না। তো সকল কিছু ঠিক রেখে খাবার যদি আপনি ঠিক রাখেন তাহলে ডিম ভালো থাকবে, কিংবা ডিমের পার্সেন্টেজ ভালো থাকবে, হাঁস সুস্থ থাকবে। তো সকল কিছু মেনটেন করার পরে আপনি কিন্তু ডিমের আশা করতে পারেন। তো অনেকেই আমাদেরকে কিন্তু প্রতিশ্রুতি দেন যে হ্যাঁ আপনাদের খাবারটা দিব, পাশাপাশি আমাদের খামারের যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো আপনাদের মাধ্যমে শেয়ার করবো এবং আপনাদের অভিজ্ঞতার আলোকে যেটা পরামর্শ দেবেন আমরা মেনে চলবো। তো অনেকে আসলে কথা কাজে মিল রাখতে পারে না, যারা কথা কাজে মিল রাখতে পারবে না তারা প্লিজ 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 আমাদের সঙ্গে যোগাযোগ করবেন না এবং আমাদের খাবারটা নেবেন না। কারণ আমরা এটা ব্যবসায়িকভাবে আপনাকে যে খাবার দিতে হবে কিংবা এখানে আমরা হাজার হাজার টাকা লাভ করছি এরকম না। আমরা চাই আপনি সফল হন এবং সেই সফলতার একটু হলেও সহায়ক ভূমিকা আমরা যেন পালন করতে পারি এবং আপনার সফলতায় একটু হলেও আমাদের জন্য অবদান থাকে এবং সারা জীবন আপনি যেন মনে রাখতে পারেন এবং আপনার সফলতার একটু হলেও কারণ আমরা যেন হতে পারি। তো আপনি যদি নিজের সফলতা নিজে না চান, নিজের ভুল যদি সংশোধন না করতে পারেন, নিজের ভুল যদি ধরতে না পারেন, তাহলে সো সরি, আপনারা প্লিজ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন না।
পানি বাটনা ভর্তি করে আটাই ভর্তি করি ঠিক ভর্তি করে।
হ্যাঁ, হঠাৎ দিনে গরম, রাতে ঠান্ডা, জি, এ কারণে হাঁসের কিন্তু কলেরাও হয়ে যাচ্ছে। অনেকে মনে করতে পারে শুধু ঠান্ডার কারণে কলেরা হয়। হাঁস যদি একটা রোগে আক্রান্ত হয়, একটা রোগ থেকে আরো একাধিক রোগে আক্রান্ত হতে পারে। এই বিষয়গুলো আপনাদেরকে বুঝতে হবে। প্রথমে দেখা দিবে রুচিমন্দা, কিছুই খাচ্ছে না, রুচিমন্দা। তো এই যে রুচিমন্দা যেদিন শুরু হবে সেদিন যদি এই রুচিমন্দার কারণটা আপনি খুঁজে বের করে কেন রুচিমন্দা হয়েছে, ঠান্ডা লাগছে, ঠান্ডার মেডিসিন দিয়ে দিবেন। আজকে রুচিমন্দা হয়েছে, পেট ফেপেছে কিংবা হচ্ছে লিভারের সমস্যা হয়েছে, আপনি লিভার টনিক দিয়ে দেন, প্রয়োজনে সেখানে রানাজাইম দিয়ে দেন। রুচিটা যদি ঠিক থাকে তাহলে ওকে, সবকিছু ঠিক আছে। যদি এই মেডিসিনগুলা প্রাথমিক পর্যায়ে মেডিসিনগুলো দিয়ে কাজ না হয় তাহলে বুঝতে হবে যে এটা অন্য কোনো সমস্যা হয়েছে, সে অন্য কোনো সমস্যার কারণ আপনাকে খুঁজে বের করতে হবে। আপু শেয়ার করে দিলাম। সাদিকুর রহমান, অসংখ্য ধন্যবাদ। আব্দুল আজাদ ভাই, ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আলামিন ইসলাম লিখেছেন একশো তেরো পিস হাঁসের মধ্যে একটা নরম ডিম আসছে। এটা স্বাভাবিক ভাই, এটা কোনো সমস্যা, এটা অন্য কোনো কারণে হতে পারে, এটা নর্মাল, নর্মাল হিসেবে আপনি ধরবেন। আপু আমাকে একশো কেজি খাবারের মেডিসিন দিতে পারবেন? একশো কেজি খাবারের মেডিসিন, একশো কেজি খাবারের মেডিসিন আপনি যোগাযোগ করিয়েন ভাইয়া, কি কি মেডিসিন নেবেন কিংবা শুধু মেডিসিন নেবেন কিনা, আপনার এলাকায় কি কি আছে, এগুলো একটু যোগাযোগ করতে হবে। অবশ্যই দিতে পারবো, কেন পারবো না। সাদিকুর রহমান ভাই লিখেছেন, আপু আমার মনে হয় সিলেট আসা হবে না। সিলেট যেতেই হবে ভাইয়া, কারণ যারা আসলে আমাদের পরামর্শ চলে তারা কোনো ভুল ত্রুটি করছে কিনা। আর এখন আমি সিদ্ধান্ত নিয়েছি যে যাদের যাদের খাবার দিব আমরা প্রতি মাসে তাদের খামার একবার হলেও ভিজিট করতে হবে, প্রতি মাসে একবার হলেও ভিজিট করতে হবে তাদের খামারটা, এটার ব্যবস্থা তাদেরকেই করতে হবে। ইয়াসিন সাগর ভাই লিখেছে, আপু আমার ডিম কমে গেছে আজকে বাইশটা পার্সেন্ট। ইয়াসিন সাগর ভাই, আপনার যেন কতটা হাঁস ভাই, আর আপনি কি খাবার দিচ্ছেন একটু বলবেন। ডিম কমে যাওয়ার কারণ হিসেবে আপনি কোন সমস্যাটাকে চিহ্নিত করতে পেরেছেন সেটাও একটু বলবেন ইয়াসিন সাগর ভাই। আম আস এনামুল ইসলাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আপনি আপনার কথাগুলো শুনতে ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ওবায়দুল মিয়া ভাই লিখেছেন, আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি জানতে চেয়েছিলাম একশো হাঁসে আবদ্ধ অবস্থায় কত বস্তা শামুক খাবে? কত বস্তা শামুক খাবে? আবদ্ধ অবস্থায় পালন করছেন অথচ শামুকের কথা আসছে কেন ভাইয়া? প্রথমে আমি আপনাকে প্রশ্ন করি, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আপনি আবদ্ধ অবস্থায় হাঁস পালন করতে চাচ্ছেন, শামুকের কথা কেন আসছে? যদি প্রাকৃতিক শামুকটা আপনি প্রাকৃতিকভাবে সংগ্রহ করে খাওয়াতে পারতেন, অবশ্যই আবদ্ধ করতেন না। আপনি যদি সেটা প্রাকৃতিক খাবারটা প্রাকৃতিকভাবেই খাওয়াবেন। আর যারা মনে করেন যে আমি আবদ্ধ করে রেখেছি, আমি শামুকটা অনেক দূর থেকে কিনে এনে খাওয়াবো, সো সরি, তাদের আমি বলবো যে আপনারা কখনোই লাভ করতে পারবেন না। আপনারা শুধু যারা শামুক ব্যবসা করে তাদেরকে লাভবান করে দিতে আসছেন, তাছাড়া কিচ্ছু না। ইয়াসিন সাগর ভাই লিখেছেন, আমার চারশো চল্লিশ পিস হাঁস, চারশো চল্লিশ পিস হাঁস মাত্র আশি পিস ডিম, এটা কেন, কিভাবে ভাইয়া? চারশো চল্লিশ পিস হাঁস আপনি মেডিসিন কেন নিতে চাচ্ছেন? আপনি আপনি যদি মনে করেন সরাসরি আমাদের খাবারটাই নিতে পারেন ভাইয়া। মেডিসিন নিয়ে আপনি যে সঠিকভাবে খাবারটা তৈরি করতে পারবেন সেটারও তো কোনো গ্যারান্টি নেই। আর আপনার চারশো চল্লিশ পিস হাঁসের মাত্র আশিটা ডিম পাচ্ছেন, এভাবে চলতে দেয়া যায় না। এভাবে যদি আপনি সেই হাঁসগুলোকে শুধু ধানও খাওয়ান প্রতিদিন, আপনার কি পরিমাণ টাকা লস হবে সেটা আমি বুঝতে পারছি। তো হাঁস যদি ভাইয়া যারাই হাঁস পালন করতে চান, সঠিক খাবার দেন, সঠিকভাবে খামার ম্যানেজমেন্টটা করেন, তাহলে আপনারা লাভবান হতে পারেন। আর হাঁস খামারে যদি ডিম না পান, ডিমের জন্য হাঁস পালন করেন, তাহলে হাঁস খামার অনেক বড় ধরনের লসের কারণ হতে পারে।
ইয়াসিন সাগর ভাই, আপনি ইচ্ছা করলে আমাদের কাছ থেকে খাবার নিতে পারেন, যদি আপনি আমাদের পরামর্শ চলতে পারেন কিংবা আপনার খামারে যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। আমাদের যে ছোট্ট পরিসরে আমাদের যে অভিজ্ঞতা আছে, আমাদের খামার জীবনের যে অভিজ্ঞতা আছে সেটা দিয়ে আপনাকে হেল্প করার চেষ্টা করব। হ্যাঁ, সাদিকুর রহমান ভাই লিখেছেন আশি পিস ডিম। আচ্ছা, ইয়াসিন সাগর ভাইয়ের আশি পার্সেন্ট ডিম, আশি পার্সেন্ট ডিম হলে তো অনেক ভালো। আচ্ছা একটু দেখি, ইয়াসিন ইয়াসিন সাগর ভাই, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আশি পার্সেন্ট আছে, তাহলে তো ভাইয়া ঠিক আছে। আশি পার্সেন্ট তো এক কম না, আশি পার্সেন্ট যদি আপনি সবসময় রাখতে পারেন আপনি লাভবান। একশো তিরিশ পিস হাঁস, একশো পঁচিশ পিস ডিম, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ। তবে এই ডিমটা কন্টিনিউ থাকলেই হলো। আমরা সবসময় দেখব যে ডিমের পার্সেন্টেজ না, ডিমের পার্সেন্টেজ নব্বই পার্সেন্ট কখনোই রাখা পসিবল না, পঁচানব্বই পার্সেন্ট কখনোই রাখা পসিবল না। আপনি মিনিমাম মিনিমাম যদি সত্তর থেকে আশি পার্সেন্ট ধরে রাখতে পারেন তাহলে আপনি সারা বছর লাভবান, সারা বছর লাভবান। ও পঁচাশি পার্সেন্ট ছিল, পঁচাশি পার্সেন্ট থাকলে যে সবসময় থাকবে এরকম না ভাইয়া, হাঁসের ডিমের পার্সেন্টেজ সবসময় তো এক থাকবে না। আপু আমার হাঁস বর্তমানে নদীতে খাইতেছে মুক্ত অবস্থায়, এখন ধান ক্ষেতের মধ্যে বীজ দিতেছে, তাই ভাবছিলাম আজকে আবদ্ধ করে নদী থেকে নিজে সংগ্রহ। ও আচ্ছা ভাইয়া, ওবায়দুল ভাইয়া, আপনি যদি নদী থেকে শামুক সংগ্রহ করে দিতে পারেন তাহলে অবশ্যই দেন ভাইয়া। আসলে অনেকেই আবদ্ধ করে অনেক দূর থেকে শামুক কিনে এনে খাওয়ায়, সেগুলোকে আমি কখনোই বলবো না যে আপনি খাওয়ান। তো আমি ভেবেছিলাম যে এভাবে হয়তো আপনি খাবেন, হ্যাঁ নদী থেকে সংগ্রহ করে আপনি খাওয়াতে পারেন। তো শুধু শামুক খাওয়াবেন না, আপনি পাশাপাশি সেখানে ধান, গম, ভুট্টা এগুলাও দিতে পারেন। আচ্ছা, কার এলাকায় ডিমের দাম কেমন একটু শেয়ার করবেন? প্রতিদিন লাইভে এসে যদি ডিমের দামগুলো একটু শেয়ার করেন।
লিমন অফিসিয়াল, অনেকদিন পর, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি আমি। ইয়াসিন সাগর ভাই লিখেছেন, আপু আমার হাঁসের ওজন কমে গেছে, প্রতি হাঁসে প্রতি হাঁসের ওজন বারোশো থেকে চোদ্দশো গ্রাম, এজন্য ডিমের পার্সেন্টেজ কমছে ভাইয়া। হাঁসের ওয়েট যখন কমবে ডিমের পার্সেন্টেজও কমবে। হাঁসের বডি ওয়েট যেমন বেশি থাকা ভালো না, তেমনি কম থাকাও ভালো না, ডিমের জন্য এটা ক্ষতি। আপনার হাঁসের বডি ওয়েট যখন বেশি একবারে বেড়ে যাবে, চর্বির পরিমাণ বেড়ে যাবে, তখনও কিন্তু ডিমের পার্সেন্টেজ কমবে। এবং তুলনামূলক যখন দেড় কেজির নিচে আস্তে আস্তে হাঁসের বডি ওয়েট নামবে, তুলনামূলক কিন্তু ডিমের পার্সেন্টেজ কমবে। এজন্য কিন্তু আমি ছোট্ট পরিসরে যে উদ্যোগ নিয়েছি যে আমার তৈরিকৃত খাবার যে কয়েকটা খামারি ভাই বোনেরা নিয়েছে তাদেরকে আমি এই সুবিধাটা দিতে পারছি যে হ্যাঁ, আপনাদের হাঁসের বডি ওয়েট অনুযায়ী যখন বডি ওয়েটটা কমবে আমরা বাড়ানোর জন্য একটা চার্ট তৈরি করব। যখন বডি ওয়েট অনেক বেড়ে যাবে কিংবা চর্বির পরিমাণ বেড়ে যাবে তখন আমরা একটা চার্ট তৈরি করে খাবার দিতে পারবো। আর সবসময় যেন একটা স্ট্যান্ডার্ড বডি ওয়েট হাঁসটা ধারণ করতে পারে, এজন্য আমরা সর্বোপরি তাকে খাবার সেইভাবে তৈরি করে দেওয়ার চেষ্টা করব। আহ আতাবুর রহমান লিখেছেন হ্যালো হ্যালো ভাইয়া।
আজকে ডিমের বাজার তেইশ টাকা পিস। এটা কি হ্যাচারিতে? লোকাল ডিমের বাজার কত ভাইয়া? হ্যাচারি ডিমের বাজার তেইশ টাকা পিস। লোকেশন কোথায়? আপু উপরের কমেন্টটা করলাম, দেখে নেন। আমি চাইছিলাম নিজে শামুক নদী থেকে সংগ্রহ করে দেবো, আমাদের নদীতে প্রচুর শামুক আছে। জি ভাইয়া, আমি তো বললাম ভাইয়া, নদী থেকে আপনি শামুক সংগ্রহ করে দিতে পারেন, কোনো প্রবলেম নেই। পাশাপাশি আপনি ইচ্ছা করলে রাত্রে ধান, গম, ভুট্টা এগুলো দিতে পারেন। আপনি যদি প্রাকৃতিক শামুকটা খাওয়াতে পারেন টাটকা অবস্থায়, খুব ভালো ফলাফল আসবে এবং ডিমের পার্সেন্টেজ আলহামদুলিল্লাহ বৃদ্ধি পাবে। ইয়াসিন সাগর ভাইয়া, ময়মনসিংহ, আপনার হাঁসের সংখ্যা চারশো চল্লিশ পিস। কি খাবার দিচ্ছেন ভাইয়া? হাঁসের যে বডি ওয়েট কমছে, বডি ওয়েট কমলে তো ডিমের পার্সেন্টেজ ধীরে ধীরে কমে যাবে, বডি ওয়েট বাড়াতে হবে। তো আপনি যদি তৈরিকৃত খাবার দেন তাহলে আলহামদুলিল্লাহ আপনি খাবারে কিছু উপাদান বেশি করে দেন কিংবা খাবারটা একটু নতুন চাট করে তৈরি করেন, তাহলেই তো হয়ে যাবে। আপনি কি খাবার দিচ্ছেন ইয়াসিন সাগর ভাই একটু বলবেন? আচ্ছা আপু, আপনি কি গরমের সময় ডিম হ্যাচারিতে দেন? না ভাইয়া, আমার তো এখানে না মেল হাঁস নাই, শুধু ফিমেল হাঁস। জি আপু, এই জন্য আর কি জানতে চাইছিলাম, আপনার চারশো হাঁসের প্রতিদিন আবদ্ধ অবস্থায় কত বস্তা শামুক লাগবে? হ্যাঁ, আসলে চারশো হাঁস আবদ্ধ অবস্থায় কতটুকু শামুক লাগবে এটা সম্পর্কে আমার ভালোভাবে অভিজ্ঞতা নেই, কারণ আমি আসলে শামুক দিয়ে হাঁস পালন করি না। আমি কিছুদিন শামুক দিয়ে হাঁস পালন করতে গিয়ে আমার এখানে তো নদীতে শামুক নেই কিংবা অনেক দূর থেকে শামুক সংগ্রহ করতে হয়েছিল, এটা সম্পর্কে আমার নেগেটিভ অনেক ধারণা আছে। এজন্য আমি এক্সাক্ট বলতে পারছি না ভাইয়া যে আবদ্ধ অবস্থায় কত বস্তা শামুক আপনি খাওয়াতে পারবেন, এই সম্পর্কে আসলে আমার কোনো অভিজ্ঞতা নেই।
আচ্ছা, লিমন অফিসিয়াল ভাই কিন্তু অ্যান্সার করে দিয়েছে যে একটা হাঁস দুইশো গ্রাম শামুক খায়। আচ্ছা, একটা হাঁস যদি দুইশো গ্রাম শামুক খায় তাহলে অবশ্যই শুধু শামুক খাওয়ালে হবে না, পাশাপাশি কিছু মেশ খাবার দিতে হতে পারে, কিছু মেশ খাবার আপনি দিবেন। আপু শামুক তিন বস্তা, ধান ধান তিরিশ কেজি ফিট। আচ্ছা, শামুক তিন বস্তা, ধান তিরিশ কেজি, ফিট পঁচিশ কেজি। আচ্ছা, ধান তিরিশ কেজি, ফিট পঁচিশ কেজি। শামুক কি টাটকা শামুক খাওয়াচ্ছেন না কোথা থেকে আহ কিনে কিনে এনে খাওয়াচ্ছেন? শামুক কি টাটকা শামুক খাওয়াতে পারছেন? এই তিন বস্তা শামুক আপনি কোথা থেকে পাচ্ছেন? এই তিন বস্তা শামুক কি আপনি দূর থেকে কিনে এনে খাওয়াচ্ছেন না টাটকা শামুক খাওয়াচ্ছেন, সেটা একটু বলবেন ভাইয়া।